নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন নিতে আসছি ফুল। এই যে দেখো আমার বাগানে কত ফুল ফুটছে। ওই যে
এই যে এখন পূজা টুজা দিয়ে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসলাম, এই যে রান্না বান্না করুম এখন। এই ডাল রান্না করে ফেলাচ্ছি, ডাল টানছি। এই যে ডাল, ডাল ছাড়া হয় না, প্রতিদিনই আমার ডাল রান্না করতে হয়। আর রান্না করুম মাছ। আজকেও ভালোই রোদ উঠছে, ঠান্ডা আছে, আজকেও ঠান্ডা অনেক। আর হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তোমার
এই যে ছেলে আসলো আবার একটা পরোটা বানাই দিতে, ডিম পরোটা। এই যে আর ময়দাটারে ডলছি, রুটির মতন বানাইছি। এখন তেল দিয়ে দিলাম। এই যে পরোটা বানাই দিতে আসি। এই যে এখানেই দিয়ে দিব ডিমটা। এই যে
পরোটাটা এপিট উপিট করে দুই পিঠ সুন্দর করে তেল দিয়ে ভাজা নিলাম। এই যে আমার ভাজা হয়ে গেছে। এই যে দুনো পিঠে তেল দিয়ে দিছি, এখন এই যে ভাজা হয়ে গেছে।
এই যে আমার হয়ে গেল পরোটা, ডিম পরোটা। এই যে রান্নার ফাঁকে আবার বানায় দিলাম ডিম পরোটা। এই যে দেখো অঙ্কুর, এই যে হয়ে গেছে, আসো।
দেখ অনেক সুন্দর হয়েছে, ফাইন হয়েছে। ইস, গরমটা মুখে দিলে পুড়ে দেব। দেখ এইটার তাপে এটা পুড়ে গেছে, এটা অনেক সাবধানে করতে লাগে। এই যে দেখো বন্ধুরা, এই যে রান্নার ফাঁকে আবার ডিম পরোটা ভাজা দিলাম, দেখো। এই যে এখন আবার এই যে মরিচটি ব্লেন্ডার করে নিলাম, কাঁচা মরিচ গুঁড়া করে নিলাম। কাঁচা মরিচ ই নাই। এই যে দেখো এভাবে ই করে নিলাম, ফাঁকি করে নিলাম। আর এখানে এই যে মাছগুলি ভাজা নিলাম সুন্দর করে। এই যে কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলো, তারপরে দিব মিষ্টি কুমড়াটা। এই যে আমার এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আছে মশলা, হলুদ, কাঁচামরিচ, জিরা, ধনিয়া। এই যে এটা একসাথে মিলাইয়া দিলাম। এখন এই যে দিয়ে দিলাম। মশলাটা কষানো হইলে দিয়ে দিব মিষ্টি কুমড়াটা। এই যে মশলাটা কষানো হইতেছে। এখন দিয়ে দিলাম কুমড়াটা।
এই যে এখন আবার একটু জিরা ভাজা নিলাম, জিরা ভাজা রাখি, তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিব, রান্নার সময় তাড়াতাড়ি সহজ হইব। এই যে ব্লেন্ডারে গুঁড়া করে নিলে রান্নার সময় একটু গুঁড়া ফাঁক উপরদা দিলেই চলবো। এখন একটু ভর্তা বানামু, ধনিয়া পাতা দিয়ে দিলাম, তেল, আর এই যে এক পিস মাছ দিয়ে দিলাম। এই মাছের টুকরা সুন্দর কাটা কোটা বাইছা ধনিয়া পাতা দিয়া রান্না করে ভর্তা বানাবো। দিয়ে দিলাম লবণ, সামান্য একটু হলুদ দিয়া দেই। মাছটা সাদা সাদা সুন্দর করে একটু ভাজা করে নিলে ভালো হবে। এই যে ধনিয়া পাতা কুচায় নিছি, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিই, 2 পিস রসুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দেই। এই যে দুটা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর এক পিস মাছ। মাছটা সুন্দর করে কাটাটা বাইছে নিছি। এখন বাটুম। এই পাটায় বাটা ভর্তাই স্বাদ অনেক। এই যে দেখো আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। আমার রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। এই যে দেখো আজকের ওয়েদার, আকাশ মেঘলা, বাতাস আছে, অনেক বাতাস আর মেঘাচ্ছন্নই আকাশ, ঠান্ডা আছে, শীত লাগতেছে অনেকই। এখন খাওয়া দাওয়া করি। এই যে ছেলে খাইতেছে।
এই যে এখন আবার বাসার নিচে আসলাম, একটুখানি দূরে, 2-3 মিনিট দূরে আবার স্কুল।
এই যে এটা একটা স্কুল,
এই যে স্কুলে আসলাম বিকালবেলা।
এই যে স্কুলে ছুটি হইলো, এই যে লোকজন ছাত্রছাত্রীরা মায়েরা নিতে আইছে। এই যে এটা বাসার কাছেই, 3-4 মিনিট লাগে বাসার থেকে এই স্কুলের সামনে আসতে। সকাল 8টার থেকে শুরু হয় ক্লাস।
4:40-এ ছুটি হয় সবারই। ছোট ছোট বাচ্চারা এই দেশে কিন্তু 3 বছর বয়স হইলে স্কুলে ভর্তি করায় দেয় ফ্রান্সে, এই দেশের নিয়ম অনুযায়ী। আসা যাওয়া করে যা শিখে, খেলাধুলা করে, ভিতরে অনেক খেলার জায়গা আছে, ওই বাচ্চাকে খেলাধুলা করায়, কিছু কথাবার্তা শেখায়, কিছু শব্দ ওয়ার্ড শেখায়, এই তো শিখতে শিখতে হয়ে যায়। 3 বছর বয়সকালে থেকে শুরু করে এই যে বাচ্চাকে স্কুল। এই যে দেখো, এই দেশের ছোট ছোট বাচ্চারা অনেক কিছু গাড়ি চালাইতে পারে, সাইকেল চালাইতে পারে, সব সচিনের স্কুটি। দেশের বাচ্চারা অনেক ট্যালেন্ট।
দিয়ে গেছি।
এই যে আমার ছেলে কলেজে পড়ে। কোথায় যাও? লাকনব যায়। ও, দেবজিতে আসবো। আচ্ছা, তাড়াতাড়ি ফিরো, চাবি রাখছি। আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, আমি এখানেই আছি, কিছুক্ষণ পরে যাবো। এই যে স্কুলের পাশে, স্কুলের সামনে এই যে স্কুল, আর এই যে স্কুলের সামনে আবার পার্ক আছে, এইখানে বাচ্চারা খেলাধুলা করে। আবার বিকাল হইলে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে খেলতে নিয়ে আসে এখানে। বাচ্চারা তো আর অন্য কিছু খেলাধুলা করে না, এখানেই খেলাধুলা করে, এই খেলায়। অনেক স্কুলে এই দেশে, মহল্লার ভিতরে ভিতরে স্কুল। আবার ওই পাশে আছে ফুটবল খেলার মাঠ, সব কিছু। এই যে আমি এখন একটু হাঁটতেছি, হাঁটতে বেরিয়েছি, রাস্তায় আছি। এই যে এই দিদি আছে শ্রীলঙ্কান। এখানে অনেক বাতাস, বাতাসে শীত লাগতেছে, অনেক অনেক ঠান্ডা লাগতেছে। কান কোন ব্যাখ্যা লইলাম,
অনেক সুন্দর ফুলটি।
হাঁটতেছি।
Aujourd'hui ঠান্ডা, অনেক শীত লাগতেছে, বাতাস।
এই যে আমাদের এখন রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। রাতের খাওয়া দাওয়া শেষ, এখন থাল বাসনটি ধুয়ে রাখতেছি, গুছাই গেছে। ভিডিওটি এখানে রাখছি, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আছেন তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।